এটা হচ্ছে তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। এই সাইডে কি? এই সাইডে ডাকাতিয়া, এটা হলো মেঘনা, ওই যে ওখানে পদ্মা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁদপুর জেলার এক বিশেষ এবং দর্শনীয় স্থান হলো তিন নদীর মোহনা। আমি এখন এই তিন নদীর মোহনা স্থলে গমন করব। এই তিন নদীর মোহনা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিনটি নদীর মিলনস্থল হিসেবে পরিচিত। এখানে এই তিন প্রধান নদীর মিলন প্রবাহ একত্রে বঙ্গোপসাগরের দিকে বয়ে যায় এবং এই স্থানটির প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয়তা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আকর্ষণ করে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখছি, এই চাঁদপুর তিন নদীর মোহনা স্থলটি শহরের বড় স্টেশন মোলহেড নামে পরিচিত এলাকায় অবস্থিত। শপথ চত্বর থেকে প্রায় 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপর পৌঁছানো যায় এই তিন নদীর মোহনা নামক স্থানটিতে। এই তিন নদীর মোহনা স্থলে আমরা যে জিনিসটি দেখতে পাবো সেটি হচ্ছে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর প্রবাহ, মানে সম্মিলিত এই তিন নদীর প্রবাহ একত্রে মিলিত হয়ে ওই মিলনস্থলে তৈরি হয়েছে একটি বিশাল জলস্রোত এবং এই জলস্রোত খুব সুন্দর একটি দৃশ্যের অবতারণা করেছে।
তিন নদীর স্রোতের প্রবাহ অনেক সময় শক্তিশালী হয় এবং কখনো কখনো ঘূর্ণিপাকের মতো প্রবাহ সৃষ্টি হয়, যা স্থানীয় লোককথায় রহস্যময় ও খুবই বিপজ্জনক হিসেবে বর্ণনা করা হয়। তিন নদীর মোহনা স্থলে যেতে যেয়ে আমার চোখে যে দৃশ্য ধরা পড়লো সেটি একটু দেখাচ্ছি। এই যে মাছ ধরার দৃশ্য, আমি মাছ ধরার দৃশ্য অবলোকন করলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার এই বিষয়টি খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। দেখো দেখো, এই যে কত মাছ দেখছো। ওয়াও, এখন আবার বাঁচতে হবে। বাহ, অনেক মাছ হয়েছে।
ইলিশ মাছ দেখার খুব ইচ্ছা ছিল আর কি, একটা দুটো।
এই সাইডে কি? এই সাইডে ডাকাতিয়া, এটা হলো মেঘনা, ওই যে ওখানে পদ্মা।